নমস্কার বন্ধুরা, রাজ্যে এনআরসি শুরুর আরেকটি নতুন বিজ্ঞপ্তি, আরেকটি নতুন সার্কুলার জারি করেছে কেন্দ্র সরকার। এবার শংসাপত্রে, জন্মের শংসাপত্রে বাবা মায়ের ধর্ম উল্লেখ করা থাকবে, অর্থাৎ বাবা মা হিন্দু না মুসলিম না খ্রিস্টান সেটা সন্তানের বা বাচ্চার জন্ম সার্টিফিকেটে লেখা থাকবে। এখনো পর্যন্ত যে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে সেটা অনলাইন থেকে দেওয়া হচ্ছে, ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেখানে বাবা মায়ের নাম থাকলেও কিন্তু বাবা মায়ের কী কী ধর্ম সেটা থাকে না, তো সেটা এখন উল্লেখ করা থাকবে। বিশেষ করে বাবা মা হিন্দু হোক বা বাবা হিন্দু মা মুসলিম বা মা হিন্দু বাবা মুসলিম বা খ্রিস্টান, যেই হোক না কেন, এখন সেটা কিন্তু উল্লেখ থাকবে সন্তানের বার্থ সার্টিফিকেটে। এনআরসির আরেকটি নতুন ধাপ, অর্থাৎ এনআরসি রাজ্যে শুরু হওয়ার আগেই একটা একটা করে স্টেপ কিন্তু এগোনো হচ্ছে। আপনারা জেনেছেন যে এনআরসি শুরু করার আগে সিএ চালু করা হয়েছে, আর সিএ চালু করা মানে হচ্ছে এনআরসি পশ্চিমবঙ্গে হবেই। আসামে যেমন এনআরসি হয়েছে, পশ্চিমবঙ্গ ঠিক এনআরসি হবে, কেননা পশ্চিমবঙ্গ হচ্ছে সবথেকে টার্গেট একটা স্টেট যেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ঢুকেছে, বিশেষ করে হিন্দু এবং মুসলিম ঢুকেছে। কতটা সংখ্যা ঢুকেছে হিন্দু, কতটা সংখ্যা মুসলিম ঢুকেছে তার আন্দাজ কিন্তু গভর্নমেন্টের কাছে সেরকমটা কিন্তু নেই। তবে এটা ঠিকই হিন্দুও ঢুকেছে, মুসলিমও ঢুকেছে। তো পশ্চিমবঙ্গের বিশেষ কিছু জেলা রয়েছে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আপনার মালদা, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, কোচবিহার, বিভিন্ন যে শিলিগুড়ি লাগোয়া, এগুলো বিভিন্ন যে বিভিন্ন জেলাগুলো আছে বাংলাদেশ লাগোয়া, সেখান থেকে প্রচুর পরিমাণে মুসলিমরা এসে কিন্তু ভারতবর্ষে তারা বাড়ি করেছে, ration card, voter card, Aadhaar card, birth certificate, অনেকে চাকরি পেয়েছেন, জমি কিনেছেন, বাড়ি করেছে, তাদের সন্তান হয়েছে, তারা বিয়ে করেছেন। তাদেরকে তাড়ানোর জন্যই কিন্তু এই ব্যবস্থা এনআরসি শুরু করা হবে। এবং তার মধ্যে যারা হিন্দু যারা এসেছেন যারা, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়ার জন্য কিন্তু, মানে হিন্দুদেরকে সেফটি করার জন্য কিন্তু এই সিএ লাগু করা হয়েছে। তাদেরকে সিএ সার্টিফিকেট দেওয়ার পরেই তাদের যে ভয়টা ছিল দেশটাকে বের করে দেওয়ার এনআরসি হয়ে গেলে, সেটা থাকবে না। অর্থাৎ এনআরসি সার্টিফিকেট শো করলে তারা কিন্তু ভারতের নাগরিক হয়ে গেল, তাদের ক্ষেত্রে কোনো এনআরসির প্রভাব বা এনআরসি তাদেরকে ভয় করতে হবে না সেই বার্থ সেই সিটিজেনশিপ সার্টিফিকেটের জোরে। এবার সন্তানের জন্ম সার্টিফিকেটে বাবা মায়ের ধর্ম উল্লেখ করা থাকবে। আপনাদেরকে আমি বলে রাখি যে এনআরসি পশ্চিমবঙ্গে হবেই, কেননা সিএ চালু করা হয়েছে উনিশশো আটচল্লিশ সালকে ধরে কিন্তু পশ্চিমবঙ্গে সিএ হবে। আর ভারতবর্ষে প্রথম এনআরসি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, সম্ভবত উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু এই প্রথম এনআরসি ভারতবর্ষে হয়েছিল। আর দু হাজার উনিশ সালে আসামে হয়েছে এনআরসি। এবার কি বলেছে আমরা দেখে নেব কিসের কোমর বাঁধছে কেন্দ্র এনআরসির জন্য। নবজাতক মানে বাচ্চাদের বার্থ সার্টিফিকেটে এতদিন শুধুমাত্র পরিবারের ধর্ম উল্লেখ করলেই চলতো, পরিবারের পুরো ফ্যামিলির। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে জারি করা মডেল অনুযায়ী দেওয়া হলো নতুন ফরমান। এবার থেকে শিশু জন্ম শংসাপত্রে বাবা ও মায়ের বা উভয়েরই ধর্ম পৃথকভাবে উল্লেখ করতে হবে, মানে বাবার ধর্ম আলাদা, মায়ের ধর্ম আলাদা, সে হিন্দু হোক বা যে হোক তাকে উল্লেখ করতে হবে। অর্থাৎ তারা দুজনে আহ ভিন্ন ধর্মের হলেও সেটা উল্লেখ থাকবে তাতে। মোদী সরকারের এই উদ্যোগে প্রকাশ্যে আসতেই সমালোচনায় তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, ঘুরপথে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসির জন্যই আহ কোমর বাঁধছে কেন্দ্র। এক্স হ্যান্ডেলের দলের রাজ্যসভার সদস্য সাকেত গোখলে গোখলের তক এই নতুন ফরমান খুবই ক্ষতিকর। মোদী সরকার গোপনে নাগরিকত্বের সঙ্গে ধর্মের যোগ ঘটাতে চলেছে। তার সাফ কথা, সিএএ চালুর পর মোদী সরকার যে এনআরসির পথে হাঁটতে চলেছে এটা তার আরও একটি ইঙ্গিত। তো আমাদের আপনাদেরকে আমি একটি কথা বন্ধুরা স্পষ্ট করে দেই যে এনআরসি কিন্তু হবে, কেননা যদি এনআরসি না বা না হতো বা না হওয়ার চান্স থাকতো তাহলে সিএ করার কোনো মানে থাকতো না, তাদেরকে হিন্দুদেরকে নাগরিকত্ব দেওয়ার কোনো মানে হতো না, তারা ভারতে ভারতে থাকবে। কিন্তু তাদেরকে সেফটি দেওয়ার জন্যই যেহেতু এনআরসি চালু করা হবে, এনআরসি চালু করলে যেহেতু সবার জন্য এটা লাগু হবে, কোনো ধর্মের ভিত্তিতে হবে না, সেজন্য তাদেরকে এই ভারতের বর্ষে নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়া হলো। রাজনৈতিক মহল বলছে বিষয়টিকে লাভ জেহাদ চিহ্নিতকরণের চেষ্টা হিসেবে দেখছে। কেন্দ্রের এই নতুন নিয়মে দত্তক নেওয়ার ক্ষেত্রেও পৃথকভাবে ধর্মে উল্লেখ করতে হবে সংশ্লিষ্ট দম্পতিকে। স্বরাষ্ট্র দপ্তর মন্ত্রক সূত্রে খবর, জন্ম ও মৃত্যু উভয় ক্ষেত্রেই জাতীয় স্তরে একটি ডেটাবেস তৈরি করা হবে। সেই সব তথ্য কাজে লাগানো হবে সম্পত্তি রেজিস্ট্রেশনে, Aadhaar card, ration card, voter card, passport, driving licence, national population register মানে এনপিআর সহ বিভিন্ন জায়গায়। কি বলেছে এখানে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, জন্ম ও মৃত্যু উভয় ক্ষেত্রেই জাতীয় স্তরে একটি ডেটাবেস তৈরি করা হবে, মানে ন্যাশনাল ডেটাবেস তৈরি করা হবে সব ক্ষেত্রে, জন্ম মৃত্যুর ক্ষেত্রে। তারপরে তার ভিত্তিতে কিন্তু এই যে যেগুলো সব কাজে লাগানো হবে রেজিস্ট্রেশন জমির আর আধার কার্ড, রেশন কার্ড, এই ডেটাবেস তৈরির ভিত্তিতে কিন্তু। সেই জন্যই গত বাদল অধিবেশনে সংসদের উভয় কক্ষে registration of births and deaths দু হাজার তেইশে যে সংশোধিত বিল পাশ করা হয়েছিল, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানেও ভর্তি সহ বিভিন্ন ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটকে একমাত্র নথি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। মানে আপনার আধার কার্ডে বা ডেট অফ বার্থ লিখে থাকলে কোনো মূল্য নেই, আপনাকে বার্থ সার্টিফিকেট আলাদা করে শো করতে হবে। বার্থ সার্টিফিকেটের মূল্য আগামী দিনে মানে এতটাই মূল্য যে আপনার অন্য কোনো ডকুমেন্টসের কোনো এখানে কোনো কোনো মানে প্রয়োজন পড়বে না, এই বার্থ সার্টিফিকেট আপনার শো করতে হবে। এসবের মধ্যে আর একটা বিষয় বলা হয়েছে যে এবার শিশুর জন্মের রেকর্ডে বাবা মায়ের ধর্মের উল্লেখ সংক্রান্ত নিয়মটি প্রকাশ্যে আসায় ক্ষুব্ধ রাজনীতিবিদরা। তো বন্ধুরা, আপনারা মতামত কি, আপনার কেমন লাগলো এনআরসি শুরুর বিষয়ে আপনার কি মতামত তো জানাবেন। আর লোকসভা ভোটের পরে রাজ্যে কিন্তু বা দেশে কিন্তু এনপিআর শুরু হবে, যেটা কিন্তু অনলাইনে হবে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।